আজকের সব থেকে বড় আপডেট হচ্ছে বরবাদের যেই টিজারটা কাটা হয়েছে বা টিজারটা এটা তৈরি করা হয়েছে সেটার ডিউরেশন হচ্ছে এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ড। এবং আমি যখন ভিডিও বানিয়েছি তখন আমি যেই দুটো পোস্ট লক্ষ্য করেছি, একটা হচ্ছে প্রোডাকশন হাউস থেকে আর হচ্ছে মেহেদী হাসান হৃদয় ভাই অর্থাৎ পরিচালকের পেজ থেকে, এই দুটোই আমি দেখেছি। ভিডিও বানানোর পর দেখি শাকিব ভাইয়াও পোস্ট করেছে। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো শাকিব ভাইয়া যে পোস্টটা করেছে সেটা কি আলাদা কোনো পোস্ট? না, শাকিব ভাইয়া যে পোস্টটা করেছে সেটা একই পোস্ট, কিন্তু ওখানে একটা জিনিস লেখা রয়েছে। আমি এখন যেটা লক্ষ্য করে দেখলাম, ড্রপিং সুন, শাকিব ভাইয়ার যে পেজ থেকে পোস্টটা হয়েছে, I think dropping সুন লেখাটা বাকি প্রোডাকশন মানে ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্ট এবং রিয়েল এনার্জি প্রোডাকশন থেকেও হয়েছে, কিন্তু যেটা সব থেকে আমার highlighted, dropping soon one forty four, stay tune for being Borbaad. বরবাদের শুরু এটা দিয়েই হতে চলেছে, এইখান থেকে কনফার্ম টিজার দিয়ে বরবাদের শুরু হতে চলেছে এবং বরবাদের পাশে থাকতে বলছে মানে আমাদের সবার প্রিয় মেগাস্টার শাকিব ভাইয়া। শাকিব ভাইয়ার কাছ থেকে এরকম একটা পোস্ট ফেসবুক পেজ থেকে পোস্ট হবে আমি সত্যি এক্সপেক্ট করিনি, কারণ শাকিব ভাইয়া কিন্তু মানে প্রথম থেকে প্রমোশনের কখনোই পার্ট থাকে না। এবার যেহেতু টিম ফার্স্ট টিজারটাকেই আনার প্ল্যান করছে গানের আগে, সেই অনুযায়ী এটা একটা বিশাল বড় মানে ভালো প্ল্যান, দারুণ প্ল্যান। এবং এইখানে শাকিব ভাইয়া নিজেকে ইনভলভ করেছে, তার সোশ্যাল মিডিয়াটাকে ইনভলভ করেছে, এটা বিশাল ব্যাপার। মানে ভাবতে পারছো, আমি যেটা তোমাদের বলেছিলাম কিছুদিন আগে যে টিমের কিন্তু একটা প্ল্যান রয়েছে এবং সেই মোতাবেক তারা এগোবে। ইভেন মেহেদী হাসান হৃদয় ভাইয়া যেদিন পোস্টও করলো সেইখানেও তিনি উল্লেখ করেছে যে আমাদের প্ল্যান অনুযায়ী আমরা কন্টেন্ট ড্রপ করবো, এই লাইনটা সেখানে উল্লেখ ছিল। এটার জন্যই বলেছিল একটু অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো, ভালো কিছু দেখতে পারবে। ইয়েস, ভালো কিছুই আমরা দেখতে পেতে চলেছি। তোমরা ভাবো না, একটা প্রমোশন অনেক সময় এমনও হয় যে প্রোডাকশন টিমের তরফ থেকেই ঠিক হলো, তারাই মানে পোস্ট করতে থাকলো, তারাই আর কি সমস্ত কিছু সোশ্যাল মিডিয়া জানান দিতে থাকলো, এই টাইমে এই আসবে, ওই টাইমে এই আসবে। কিন্তু হ্যাঁ, সেটা সবাইকে জানিয়ে তারা এমন ঢাকঢোল মানে পেটায়নি যেখানে তারা বলছে যে এই প্যান ইন্ডিয়া রিলিজ দেওয়া হবে বা এইখানে টিজার লঞ্চ হবে বা এইখানে ফার্স্ট লুক আসবে। তারা কিন্তু একবারও আমাদের এরকম প্রতিশ্রুতি দেয়নি যেই প্রতিশ্রুতি তারা রাখতে পারবে না। ইভেন এই কথাটাও কিন্তু মেহেদী হাসান হৃদয় ভাইয়ের পোস্টে উল্লেখ ছিল, আমরা এমন কোনো প্রতিশ্রুতি দেবো না যাতে তোমরা মানে আমরা এটা রাখতে পারবো না। এটা কিন্তু হয়ে এসছে।
তার জন্য তাদের মাথায় এটা আছে যে হ্যাঁ আমরা প্রমোশন করব, এবং প্রমোশনের জন্য ভালো রকম একটা প্ল্যান রেডি করতে হবে, যেই প্ল্যানটাও তাদের রেডি হয়ে গেছে। এখান থেকে বোঝা গেল শাকিব ভাইয়ের পেজ থেকে ভাবো একটা টিজার আসবে, একটা টিজার আসবে, টিজারের আগে এরকম একটা পোস্ট, এবং তোমরা ভেবো না এইখানেই শেষ। আমি তোমাদের বলেছিলাম যে টিজার যখন মানে ধামাকাটা যখন আসবে, টিজার তো একটা ধামাকা, মানে তো এতদিন আমাদের মনে ছিল যে কোনটা আসবে, টিজার নাকি লুক, এখন তোমরা মানে পুরোপুরি বুঝেছো টিজারই আসছে। এবার টিজারের আগে অ্যানাউন্সমেন্ট আসবে, এটা হচ্ছে তার মধ্যে একটা অ্যানাউন্সমেন্ট, এটা তার মধ্যে একটা অ্যানাউন্সমেন্ট, আরো অ্যানাউন্সমেন্ট আছে, আরো অ্যানাউন্সমেন্ট আছে। সেটা তোমার মানে তোমরা গানের আগেও দেখতে পারবে, টিজারটা যেটা আসবে সেটার আগেও দেখতে পারবে। এইখানেই শেষ নয়, আরো অ্যানাউন্সমেন্ট আসবে, খুব শীঘ্রই আসবে। টিজারটা যতদিন না আনছে এইভাবেই অ্যানাউন্সমেন্টগুলো আসতে থাকবে। এটাই হচ্ছে প্রমোশনাল স্ট্র্যাটেজি। এটা একটা স্ট্র্যাটেজি তোমাদেরকে জাস্ট বললাম যে এই রকমভাবে প্রমোশন হয়। এবং প্রথম থেকে ভাবো, মেগাস্টার প্রথম থেকে সেই প্রমোশনের একটা অংশ। আমরা দেখেছিলাম প্রিয়তমার ক্ষেত্রে বা রাজকুমারের ক্ষেত্রে সমস্ত কিছু হয়ে গেছিল, গান ফান রিলিজ হয়ে গেছিল, টিজার আর ট্রেলার এই দুটো কি হবে। প্রিয়তমার ক্ষেত্রে একটা ফার্স্ট লুক মানে টিজার মতো সামথিং এসেছিল, ট্রেলার আসেনি। রাজকুমারের ক্ষেত্রেও তাই, কোনো রকমভাবেই কোনো টিজারও আসেনি, আবার কোনো ট্রেলারও আসেনি রাজকুমারের। তো সেই জায়গা থেকে একটা সবারই মন মরা একটা ব্যাপার চলে এসেছিল তখন, এটা আর কি। আর গানগুলো তো শাকিব ভাইয়ের পেজ থেকে আপলোড এমনিও হতো, সেটা কোনো ইয়ে হয় না। কিন্তু প্রথম থেকে প্রমোশনাল প্ল্যান কোনো ডিরেক্টর ভাবেনি এইরকমভাবে। আমরা দরদে দেখেছিলাম হয়েছে, কিছুটা হয়েছে, পুরোটা হয়নি। পুরোটা হওয়ার আমরা আশাতেও থাকি না, কিন্তু যেটা হয়েছিল দরদের ক্ষেত্রে অনেক মানে কি বলবো ওভারহেড থিঙ্কিং, ওভার মানে কি বলবো ওভার প্রমোশন যাকে বলা হয়, কথা দিয়ে কথা রাখা হয় না, যেটা করেছিল পরিচালক অনন্য মামুন, যেটা কিন্তু সাকিবিয়ানদের খারাপ লেগেছিল এবং এটা কোথাও গিয়ে বদনামে পরিণত হয়েছিল, যেটা কিন্তু কখনোই কোনো পরিচালক চায় না। আমি জানি তিনি হয়তো চাননি তার এতটা বদনাম হোক, কিন্তু হ্যাঁ এটা তিনি প্রথমবারে নয়, এটা তিনি প্রথমবারে নয়, অনেকবার করে এসেছেন। এরকম কথা দিয়ে কথা রাখে না, আর আগে থেকে ঢাক পেটাতে শুরু করে দেয়। এটাই হচ্ছে মেন বিষয়। তো সেই দিক থেকে বরবাদ টিম একেবারেই ওই সমস্ত দিকে মানে নাক নাক গলিয়ে একেবারে ডিরেক্ট প্রমোশনে নেমেছে, একদম ডিরেক্ট প্রমোশনে নেমেছে। তারা কথা দিয়েছে, এমন কোনো প্রতিশ্রুতি দেবে না যেটা তারা রাখতে পারবে না, ঠিক সেই মতো তারা ঠিক কন্টেন্ট দেখো সময় মতো ড্রপ করতে থাকছে। এইগুলোই তো এক একটা কন্টেন্ট, এইগুলোই তো একটা প্রমোশনাল মানে প্রমোশনাল প্ল্যান। আরো পরবর্তীকালে দেখবে, এটা তো সবে শুরু হলো, আরো পরবর্তীকালে আসছে। দাঁড়াও, আমি বলেছিলাম না যখন থেকে প্রমোশন শুরু হবে থামতে চাইবে না।
এখন প্রোডাকশন টিম একেবারেই নতুন, মানে মানে প্রোডাকশন হাউস একেবারেই নতুন একটা প্রোডাকশন হাউস, ডিরেক্টরের প্রথম সিনেমা, সেই জায়গা থেকে তাকে পুরোপুরি পোস্ট প্রোডাকশানে টাইম দিতে হচ্ছে। এবার এটা ম্যানেজ করাটা খুব ডিফিকাল্ট, হয়তো একটু ম্যানেজ করতেই টাইম লেগেছে, ততক্ষণে সমস্ত কিছু প্ল্যান রেডি হয়ে আমাদের কাছে এবার থেকে দেওয়া শুরু হবে। প্রমোশন মানে প্রমোশনাল যে কন্টেন্টগুলো সেগুলো আসা শুরু করবে। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। শাকিব ভাইয়া নিজেও ইনভলভ হয়ে গেছে এই প্রমোশনে। একটা বিরাট কিছু হতে চলেছে বরবাদে, আমরা সবাই সেলিব্রেশন করবো, সবাই সেলিব্রেট করবো এই জিনিসটাকে। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। তোমাদের কি মন্তব্য বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।